হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে হৃদয় এন্টারপ্রাইজে। এখানে এটা এখানে কিন্তু হোলসেল শোরুম। এটা আপনার এখানে কিন্তু ঘড়িও পাবেন, এছাড়া কিন্তু শোপিস পাবেন, অনেক কিছু আছে। এটা কিন্তু আপনার চাইলে পাইকারি এবং খুচরো দিয়ে নিতে পারবেন। তো আমরা আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ঘড়ি দেখাবো বিভিন্ন ডিজাইনের। আর আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করে যাচ্ছেন। ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই আমাদের সঙ্গে আছেন। হ্যাঁ,
যেমন এগুলো হলো আপনার ড্রেসিং টেবিলের জন্য দুইটা আয়না, দুইটা আয়না একটা ঘড়ি।
হুম,
আপনি এগুলো প্রাইস এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ,
জি, যেমন এগুলোর প্রাইস অনেকে আছে প্রাইস বেশি বলে, একটু ছোটোর ভিতরে আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যেটা, এটা আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন আপনারা,
তারপর আরেকটু যদি বড় চাই ভালো, আরেকটু বড়, তাহলে এই একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
তারপর আরেকটু ভালো যদি হয় এই যেগুলো, এই এগুলো সব নতুন আইটেম আমাদের। যেমন থ্রি পিসের ভিতরে এগুলো নতুন, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনার ডিজাইন হবে চার পাঁচটা। যেমন এই একটা ডিজাইন আছে, তারপরে এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো নতুন একদম ডিজাইন। আপনার ফার্নিচারের সাথে অনেকে মিলিয়ে নেয় কালার মিলানোর জন্য, এগুলো খুবই ভালো আইটেম। এই যে এই একটা, এটার ভিতরে ছোট আছে, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস আপনার। তারপর আপনার এই ধরনের যদি দেওয়ালের জন্য বড় ঘড়িগুলো আছে আমাদের, এই যে বক্সের দেখতে পারেন, এগুলো তেরোশো টাকা, বড় বড় ঘড়ি। তারপর যেমন এখানে যে আরও আইটেম আছে ঘড়ি বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো ঘড়ি এটা প্রাইস অ্যালার্ম দিবে না,
অ্যালার্ম দিবে না, এগুলো শুধু পেন্ডুলাম নড়বে।
ওপেন নড়বে।
হ্যাঁ, পেন্ডুলাম নড়বে। এগুলো আছে আটশো টাকা পার পিস বাচ্চাদের জন্য। তারপর ওই যে ওখানে আছে বড় বড় ঘড়িগুলো দেখতে পারেন, এটা এটা আটশো টাকা হবে।
এটার প্রাইস কেমন হবে? হুম, এটা আটশো টাকা করে,
জি, তারপর এগুলো আছে সাতশো করে।
সাতশো করে।
হ্যাঁ, বাচ্চাদের ঘড়ি সাতশো।
উপরেরটা, ওই পাশটা
ওই পাশেরগুলো ষোলোশো করে, সাদা কালো, এগুলো গোল্ডেন।
সাদা কালো।
এটা আছে উডানের, মানে কাঠে, এটা
এটার প্রাইস কেমন?
এটা ছাব্বিশশো, মোটটা পরে পনেরোশো।
আর এর ময়ূরটা কেমন হবে? পনেরোশো টাকা। আর ছোটো ছোটোটা, ছোটো কাঠেরটা?
তারপরে এই একটা আছে ছোট, এটা ছোট, এটা পরে সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
তারপরে যে বড় আছে,
আর এটাই অ্যালার্ম, এটাই ঘুরবে, এটা কেমন?
এটা পরে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। আর উপরের বড়টা বিয়াল্লিশশো।
ওটা বিয়াল্লিশশো টাকা।
আর কি দেখবেন? আচ্ছা,
এখানে আছে একটা, এটা হলো আপনার ভিতরে রেডিয়াম, মানে অন্ধকারের টাইমটা দেখতে পারবে।
অন্ধকারে।
হ্যাঁ, এটা প্রাইস হলো বাইশশো। এটা আছে ডিজিটাল, আপনি ডিজিটাল, এটা টাইম ডেট উঠবে, টাইম আর ডেট উঠবে।
হুম,
এটা প্রাইস পড়ে ছাব্বিশশো।
ছাব্বিশশো।
অ্যালবাম, ছবি রাখার অ্যালবাম, যেমন এই যে ছবি রাখার অ্যালবাম আছে আপনার আমাদের শোরুমে, এই যেগুলো ছবি রাখার সব অ্যালবাম।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস আপনার যেমন এই ছোটোটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম, এটা হলো আশিটা ছবি রাখতে পারবে।
কয় আটশো টাকা।
আর এমন আছে বড়, তিনশোটা ছবি রাখতে পারবে।
এটা প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পড়বে হলো আপনার ছয়শো টাকা। এই ধরনের, হ্যাঁ,
ফুলদানি এগুলো বলেন না, এটা প্রাইস কেমন হবে ফুলদানিগুলো?
এই যে লাল ফুলদানিটা পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
এখান থেকে আপনি এই হলুদ সব এগুলো নয়শো, এই যেগুলো সব নয়শো।
নয়শো,
হুম, তারপর ওই যে ওই পাশে আছে ওগুলো হলো সাতশো করে।
এগুলো সাতশো।
জি,
আর এগুলো
এগুলো হলো মগ, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা মগ।
মগগুলো, মগের হট মগ, গরম থাকবে।
এটা হট মগ, মানে গরম থাকবে। সাধারণত মগ তো গরম থাকে না, এগুলো তো গরম থাকবে।
একটা খুলে দেখেন তো,
ভিতরে ভালো একটা স্পেস আছে, আপনি গরম চা নিলেন বা ঠান্ডা পানি নিলেন, ঠান্ডাও থাকবে।
ঠান্ডাও থাকবে।
হুম, এগুলোতে ঠান্ডা থাকবে। তারপরে এগুলো তিনশো পঞ্চাশ করে সব।
এগুলো সব তিনশো করে না? সব তিনশো পঞ্চাশ করে।
জি, তারপরে এই যে উপরে আরো বড় বড় ফুলদানি আছে, এগুলো প্রাইস আপনি এই যে ব্লুটা পড়বে আঠারোশো টাকা, আর এগুলো পড়বে ষোলোশো টাকা।
এগুলো প্রাইস কেমন? আচ্ছা,
আর এটার ভিতরে ছোট আছে, এটি বারোশো, এগুলো আছে আপনার নয়শো, এগুলো নয়শো।
নিচে এগুলো,
নিচে এই যে ধরনের শোপিস আছে দেখতে পারেন, এটা এক হাজার পঞ্চাশ, এটা আছে তেরোশো, একটু বড় সাইজ।
এটা প্রাইস কেমন? পঞ্চাশ।
তারপরে এটার ভিতরে আবার একটু ছোট ঘোড়া আছে ছয়শো টাকা। তারপরে যে এখানে ছোট ফুলদানি আছে ছোট, এটা পড়বে হলো আটশো টাকা।
এগুলোর প্রাইস কেমন হবে?
আর এগুলো পড়বে হলো ছয়শো টাকা, এটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আটশো টাকা। তারপর আপনার ছোট ছোট ইগল আছে, শোপিস ইগল,
এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস পড়বে হলো চারশো টাকা।
দশ টাকা। এ পাশে এটা।
এগুলো ডল, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আর এই শোপিসগুলো
এটা হলো কলার গান, আমি দেখাই আপনাকে একটা, এটা মিউজিক্যাল, একটা একটা মিউজিক হবে।
নিচে বাজে।
হ্যাঁ, এটা একটা মিউজিক হবে।
হুম
মিউজিকটা হলো আপনার এখানে যখন এই যে এটা উঠিয়ে দিবেন, আর এখানে একটা কানের দুল বা কিছু রাখতে পারবেন, মিউজিক হতে থাকবে।
হুম হ্যাঁ
আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো এটা বড় আছে, এগুলো এগুলো পরে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এই হলো আমাদের এখানে আইটেম। আরেকটা আছে যে বড় প্রদীপ শোপিস,
এটা প্রাইস কত?
এটা হলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর এই কাঠের শোপিসগুলো কেমন হবে?
এরকম কাঠের শোপিস, এগুলো মিউজিক্যাল।
এটা মিউজিক্যাল।
হুম,
হ্যাঁ, এটা প্রাইস কেমন হবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা ভিতরে অনেক শোপিস আছে, ঘোড়াও আছে এটার।
এগুলো তিনশো পঞ্চাশ, এটা মিউজিক ছাড়া তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি মিউজিক না মিউজিক ছাড়া? তো অনেক সুন্দর ডিজাইন কিন্তু এখানে আছে, ঠিক আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, ঠিক আছে। দেখেন বাচ্চাদের ঘড়িগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাবেন আপনারা, অনেক ডিজাইন আছে এখানে।
বাচ্চাদের ঘড়ি এগুলো।
তো আসবেন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।